প্রিয় শিক্ষার্থী বা ছাত্রছাত্রী, Banglar School-এ তোমাদের সবাইকে জানাই সুঅভিনন্দন। আজকে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের বা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রথম কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই কবিতা থেকে বা এই কবিতার থেকে কি কি প্রশ্ন আসবে, সাথে কি কি কোশ্চেন প্যাটার্ন রয়েছে, কত ধরনের, সেগুলো আমরা প্রশ্নের উত্তর করতে করতে জানতে পারবো। তো চলো শুরু করা যাক আজকের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার প্রশ্নাবলী প্রশ্নাবলী ও তার উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন রেখেছি, তো উঠে গেল, কালারটা নিয়ে নিই আমার গ্রিন, ঠিক আছে। প্রথম প্রশ্ন দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির রচয়িতা কে বা কবি কে? উত্তর আমরা কি জানি যে মাইকেল মধুসূদন দত্ত। এগুলো আমাদের এমসিকিউ টাইপ চলছে। ওকে, সেকেন্ড বা দুই নম্বর প্রশ্ন দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির উৎস বা সোর্স কি বা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? যেটা আমরা জানবো কি, কাব্যগ্রন্থের নাম হচ্ছে চতুর্দশ পদী কবিতাবলী, যেটা আঠারোশো ছেষট্টি সালে রচনা হয়েছিল। ঠিক আছে, আমরা এবার তিন নম্বর প্রশ্নটা পড়ি। তোমরা স্ক্রিনে যাতে ভালোভাবে দেখতে পাও ওই জন্য একটু স্থিরভাবে করি। চতুর্দশ পদী কবিতাবলী গ্রন্থের কত সংখ্যক কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর? আমরা জানলাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটা যে গ্রন্থের থেকে নেওয়া হয়েছে তার নাম হচ্ছে চতুর্দশ পদী কবিতাবলী। আর ওই গ্রন্থে মোট একশো দুটি কবিতা রয়েছে। তো আমাদের যে আলোচ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা, এই কবিতাটি সেই কাব্যগ্রন্থের বা গ্রন্থের কত সংখ্যক কবিতা সেটা প্রশ্ন বলেছে। ঠিক আছে, সেটা উত্তর হয়ে যাবে আমাদের ছিয়াশি, এইটটি সিক্স। চলে এসো চার নম্বর প্রশ্নে, বাংলা ভাষায় সনেটের প্রবর্তক কে? ঠিক আছে, এখানে তোমরা একটা খেয়াল রাখবে, সনেটের প্রবর্তক যদি শুধু বলে তাহলে ইতালিয়ান ইতালিয়ান কবি পৈত্রাক হবে। যখন বলবে বাংলা ভাষায় তখন আমরা শুধু মাইকেল মধুসূদনের কথাই লিখবো। হ্যাঁ, এখানে আশা করি অপশন দুটো থাকলে আমরা বাংলা ভাষায় যখন বলবে তখন মাইকেল মধুসূদন দত্তের নাম লিখবে। ঠিক আছে, আর যদি বলে সনেটের জন্মদাতা বা স্রষ্টা তাহলে ইতালিয়ান কবি পৈত্রাক। চলে এসো পাঁচ নম্বরে, বেশি নেমে গেল, ঠিক আছে। পাঁচ নম্বরে দেখো রেখেছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কি জাতীয়? আমরা জানি কবিতা বিভিন্ন ধরনের বা জাতীয় হয়, যেমন ওট জাতীয়, গীতি কবিতা ধর্মী বা বিদ্রোহীমূলক। তো আমাদের যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সে কবিতাটা সনেট জাতীয়, সনেট, ঠিক আছে। তো ছয় নম্বর প্রশ্ন দেখো, সনেটে কতগুলি লাইন বা পদ বা চরণ থাকে? আমরা জানি সনেট মানেই চোদ্দ লাইনের, আট ছয়, হুম, তার বিভক্ত হবে আট ছয়। তারপরে সাত নম্বরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন ছন্দে রচিত? অমিত্রাক্ষর ছন্দে রচিত। আর এই অমিত্রাক্ষর ছন্দের যিনি স্রষ্টা বা জন্মদাতা তিনি হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। তার হাত ধরে এই বাংলা সাহিত্যে যে ছন্দ অমিত্রাক্ষর ছন্দ তার হাতেই জন্মলাভ করে। আট নম্বর দেখো যে বিদ্যার সাগর তুমি, এখানে কার উদ্দেশ্যে বিদ্যার সাগর বলা হয়েছে? বিদ্যার সাগর কাকে বলা হয়েছে? আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিদ্যার সাগর বলা হয়েছে, কারণ তিনি অগাধ জ্ঞানের পাণ্ডিত্য ছিল তার, ঠিক আছে, ওই জন্য তাকে বিদ্যার সাগর বলা হয়েছে। সেটা তাকে সংস্কৃত কলেজ থেকে দিয়েছিল তার অগাধ জ্ঞান বা পাণ্ডিত্যের জন্য। নয় নম্বরে দেখো যে কবিতায় অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় কাকে করুণার সিন্ধু বলা হয়েছে? মানে দয়ার অবতার, করুণার সিন্ধু মানে দয়ার অবতার কাকে বলা হয়েছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। এবার দশ নম্বর দেখো, দিন শব্দের অর্থ কি? দেখো দিন আমরা জানি একটা দয় হস্যই দন্তান্ন দিন হয়, আর একটা আছে দয় দীর্ঘই দন্তান্ন দিন। এই প্রথম দয় হস্যই দন্তান্ন দিন, এই দিন মানে হচ্ছে দিবস বা দিন, যেটা আমাদের সূর্য সূর্য থাকে তখন দিন। আর একটা দিন মানে দরিদ্র বা গরিব মানুষদের বোঝায়। তাহলে দয় দীর্ঘ দন্তান্ন দিন যদি থাকে তাহলে আমরা দরিদ্র অসহায় মানুষদের বুঝবো, ঠিক আছে। তো চলো এবার নেক্সট কোশ্চেন, হ্যাঁ এগারো নম্বর, কবিতায় উল্লিখিত দেশটির নাম কি? এই কবিতা পড়তে গেলে আমরা একটি দেশের নাম পাবো, সেই দেশটার নাম কি? আমাদের জন্মভূমি ভারত, ভারতেরই কথা আছে, ঠিক আছে। কোন দেশের উল্লেখ আছে সেটা উত্তর হয়ে যাবে ভারত। বারো নম্বর, কবিতায় অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় সিন্ধু শব্দের অর্থ কি? সেটার উত্তর হয়ে যাবে সমুদ্র। তেরো নম্বর কোশ্চেন, যোগাই অমৃত ফল, কে অমৃত ফল যোগায়? উত্তর হয়ে যাবে তরুদল। তরুদল মানে বৃক্ষরাজি বা বৃক্ষদল, ঠিক আছে।
হ্যাঁ, চোদ্দ নম্বরে সেই জানে হাইফেন কি জানার কথা বলা হয়েছে? এখানে হিমালয়ের বিবিধ গুণের কথা বলা হয়েছে। পনেরো নম্বর, বাড়ি, বিমলা, কিঙ্করি এই শব্দগুলির অর্থ কি? তাহলে আমরা দেখো পরস্পর বাড়ি মানে কি জানি? জল, বিমলা মানে পরিচ্ছন্ন বা স্বচ্ছ, কিঙ্করি মানে দাসী। নেক্সট কোশ্চেন, বিদ্যাসাগরকে দিনের বন্ধু বলা হয়েছে কারণ তিনি দিন বা গরিব দরিদ্রের আশ্রয়স্থল। ঠিক আছে, নিচে নামায় আবার দেখো সতেরো নম্বর, সদন, দন্ত স দ দন্ত সদনের সমার্থক শব্দ কি? গৃহ বা ঘর। আঠারো নম্বর দেখো, হেমকান্তি শব্দের অর্থ কি? হেম মানে জানি আমরা সোনা বা স্বর্ণ, কান্তি মানে দেহ, তাহলে স্বর্ণযুক্ত বা স্বর্ণকান্তিযুক্ত। ঠিক আছে। উনিশ নম্বরে দেখো, বিদ্যাসাগরের হৃদয়কে কোন মহাপর্বতের সঙ্গে তুলনা করা হয়েছে? আমাদের হিমালয় পর্বতমালার সাথে। কুড়ি নম্বর, কারা পরিমলে দশদিশ ভরিয়ে তোলে? উত্তর হয়ে যাবে ফুল ফুল মানে ফুলেরা। একুশ নম্বর, সুশান্ত নিদ্রা কখন কবিকে স্পর্শ করে? উত্তর হবে নিশা বা রাত্রিকালে। তাহলে সুন্দর নিদ্রা রাত্রিকালে কবিকে স্পর্শ করে। বাইশ নম্বর, বনেশ্বরী দিবসে কি দান করে? উত্তর হবে শীতল শাসি ছায়া, মানে ঠান্ডা বাতাস যুক্ত ছায়া। পরের প্রশ্ন, বনেশ্বরী রাত্রিতে কি দান করে? উত্তর হয়ে যাবে সুশান্ত নিদ্রা, মানে সুন্দর ঘুম। হুম এবার দেখো আমাদের দ্বিতীয় যে টাইপস বা ধরন প্রশ্নের প্যাটার্ন, সেটা হচ্ছে শূন্যস্থান পূরণ। তাহলে কি থাকবে? শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। বিদ্যার সাগর তুমি ড্যাশ, তাহলে কি হবে? বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। আমরা কবিতা পড়েছি, আর কবিতাটা তোমরা ইমিডিয়েটলি, খুব ছোট মাপের কবিতা, একশো পার্সেন্ট এখানে প্রশ্ন থাকবে, তাই তোমরা সবার আগে কবিতাটা মুখস্থ করে ফেলো। পঁচিশ নম্বরে দেখো, করুণার ড্যাশ তুমি, করুণার সিন্ধু তুমি, উত্তর হয়ে যাবে সিন্ধু। পরের প্রশ্ন, নিশায় সুশান্ত নিদ্রা ড্যাশ দূর করে। নিশায় সুশান্ত নিদ্রা কি দূর করে? উত্তর হয়ে যাবে ক্লান্তি বা টায়ার্ডনেস। নেক্সট, দিন যে ড্যাশ বন্ধু, তাহলে কি হয়ে যাবে উত্তর? দিন যে দিনের বন্ধু, মানে গরিব, গরিবের বন্ধু। আঠাশ নম্বরে, পরিমলে ড্যাশ দশ দিশ ভরে, তাহলে ফুলকুল, উত্তর হয়ে যাবে ফুলকুল। এবার দেখো প্রথমে ড্যাশ রয়েছে, ড্যাশ হেমকান্তি অম্লান কিরণে, কি হয়ে যাবে? হেমাদ্রির।
নেক্সট কোশ্চেন, ড্যাশ শীতল শাসি ছায়া, উত্তর হয়ে যাবে দিবসে শীতল শাসি ছায়া। থার্টি ফার্স্ট কোশ্চেন, দানে ড্যাশ নদীরূপ বিমলা ড্যাশ, তাহলে এখানে দেখো দুটো ড্যাশ আছে, প্রথম ড্যাশ হয়ে যাবে বাড়ি বা জল, আমাদের যে টেক্সটে বাড়ি আছে বাড়ি লিখবো, নেক্সট হয়ে যাবে কিঙ্করি। পরের প্রশ্ন থার্টি টু, এই জানে কত গুণ ধরে কত মতে ড্যাশ গিরিশ, গিরিশ মানে হিমালয় পর্বত, ঠিক আছে, উত্তর হয়ে যাবে গিরিশ। তো হুম নেক্সট কোশ্চেন, কিন্তু ভাগ্য বলে পেয়েছে, কি হবে উত্তর? মহাপর্বত। এবার দেখো আরেক ধরনের প্যাটার্ন কি, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও। দুটো ছক করা আছে, একটা ক স্তম্ভ, নেক্সট খ স্তম্ভ, দুটোর সঙ্গে আমরা যেহেতু কবিতাটা ঝরঝর করে মুখস্থ আছে, তাই আমাদের যে কোনো শব্দ দেখ না কেন বা বাক্য দেখ না কেন আমরা ইমিডিয়েটলি করতে পারবো। তাহলে উত্তর দেখো একের বি হয়ে যাবে, তারপরে হয়ে যাবে দুইয়ের সি, তিনের ডি, চারের এ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন উঠে গেল বেশি, দাঁড়াও। দেখো তরুদল, তারপরে চলে এসো ফুলকুল, তারপরে শীতল ছায়া, তারপর সুশান্ত নিদ্রা। তাহলে দেখো আমরা ওখানে এক দুই বা এবিসি থাকলেও এটা থাকতে পারে, বাংলা সাবজেক্ট বাংলা ও আ বলে সেটাও দেখালাম, ঠিক আছে। তাহলে কি থ্রি পয়েন্ট ওয়ান এটা হয়ে যাবে কি হস্যই দীর্ঘশীল, তাহলে তরুদল দীর্ঘশীল। তারপরে দেখো ফুলকুল, ফুলকুল হয়ে যাবে আ, হ্যাঁ মানে দুইয়ের আ, হুম। তারপরে শীতল ছায়া, শীতল ছায়া কে দান করে? থ্রি পয়েন্ট থ্রি মানে বনেশ্বরী। তারপরে চলে এসো সুশান্ত নিদ্রা কি করে? ক্লান্তি দূর করে। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে কি যে থ্রি পয়েন্ট ওয়ান হস্যই, তারপরে থ্রি পয়েন্ট টু আ, থ্রি পয়েন্ট থ্রি দীর্ঘই, থ্রি পয়েন্ট ফোর ওয়া, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো গিরিশ, সাগর, কিঙ্করি, সদন, এই পাশে রয়েছে দাসী, গৃহ, পাথার এবং হিমালয়। তাহলে হয়ে যাবে গিরিশ হয়ে যাবে হিমালয়, আমরা জানি গিরিশ মানে হিমালয়, আর দুই যে সাগর সেটা হয়ে যাবে পাথার, এবং কিঙ্করি মানে দাসী, আর সদন মানে গৃহ। তাহলে এখানে কি দিয়েছে বলতো? এখানে প্রত্যেকটি শব্দার্থ দিয়েছে, এই শব্দার্থগুলি কার সাথে কার সাযুজ্যপূর্ণ রয়েছে সেগুলোকে নিয়ে আমাদের বিকল্প পদ্ধতিতে বা স্তম্ভ আকারে কোশ্চেন রেখেছে। তাহলে এক দেখে নাও, একের ডি, প্রথমে একের হয়ে যাবে উত্তর ডি, দুইয়ের হয়ে যাবে সি, তিনের হয়ে যাবে এ এবং চারের হয়ে যাবে বি। নেক্সট কোশ্চেন দেখো চতুর্দশ পদী কবিতার মোট কবিতা, তারপরে চলে এসো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপরে দাঁড়াও হুম হুম, তারপরে চলে এসো সনেট শব্দের উৎপত্তি, সনেটের মাত্রা ও পংক্তি সংখ্যা। তাহলে আমরা সময়ের অভাবে হয়তো তথ্যপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হতে পারিনি, তো তোমাদের তবুও এই প্রশ্নগুলো রেখে তোমাদের ক্লিয়ার কনসেপ্ট ক্লিয়ার বা প্রশ্নের যে কোনো আসার এলেই তোমরা যাতে ক্যাপচার করতে পারো সেই জন্য প্রশ্নগুলো সাজিয়েছি। তো এর পরের সেমিস্টারে আশা করি তোমাদের গুরুত্বপূর্ণ তথ্য বা ইনফরমেশন বা বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। তাহলে তোমাদের যে সব এমসিকিউ সলভ করবে তার আগে তোমাদের উত্তরগুলো সবাই অবহিত হবে বা জানতে পারবে, ঠিক আছে? তো আমরা জানি চতুর্দশপদী কবিতাবলীতে মোট রয়েছে একশো দুটি কবিতা। তারপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটা হচ্ছে ছিয়াশি সংখ্যক। আর সনেট শব্দের উৎপত্তি যেটা ইটালিয়ান শব্দ সনেট্টো থেকে, যার অর্থ হচ্ছে মৃদুধ্বনি। আর সনেটের মাত্রা বা পংক্তি হচ্ছে চোদ্দটি, যেটা আমরা বললাম অষ্টক আর ষটক, মানে আট এবং ছয়। নেক্সট কোশ্চেন, সনেটের জন্মদাতা। বাংলা সনেটের, মনে রাখবে বাংলা কথাটা আগে যুক্ত আছে। তারপরে চতুর্দশপদী কবিতার ইংরেজি নাম কি? সনেটের জন্মদাতা, এখানে দেখো সনেটের জন্ম, তার আগে কোনো বাংলা শব্দ নেই। সনেট জন্মলাভ করেন কোথায়? চতুর্দশপদী কবিতার প্রথম ও শেষ কবিতার নাম কি? তাহলে দেখো আমরা বাংলা সনেটের জন্মদাতা পেয়ে যাব মধুসূদন দত্ত আছে, তাহলে একের ডি। দুই চল্লিশ চতুর্দশপদী কবিতার ইংরেজি নাম কি হবে? সনেট, ঠিক আছে, যেটা আমরা বাংলা বলি চতুর্দশপদী কবিতা। নেক্সট চলে এসো সনেট জন্মদাতা, তাহলে হয়ে যাবে ই থ্রির ই পৈত্রাক, ইতালিয়ান কবি পৈত্রাক। নেক্সট, সনেট জন্মলাভ করেন কোথায়? আমরা জানলাম যে পৈত্রাক ইতালিয়ান কবি, তার হাতে সনেটের জন্মলাভ, তাহলে সেটা হয়ে যাবে ইতালি। নেক্সট, চতুর্দশপদী কবিতাবলীর প্রথম ও শেষ কবিতার নাম হচ্ছে বঙ্গভাষা ও সমাপ্তি। হ্যাঁ, এখানে এই কার্ডটা যাই হোক মিস্টেক হয়ে গেছে, সমাপ্ত হবে। তাহলে উত্তর কি হয়ে যাবে? একের ডি, দুইয়ের সি, তিনের ই, চারের বি এবং পাঁচের এ। এবার দেখো কোশ্চেনের আরেকটি ধরন, সেটা কি আমাদের ট্রু অ্যান্ড ফলস বা সত্য মিথ্যা। সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও। দেখো বিদ্যার সিন্ধু তুমি বিখ্যাত ভারতে, ঠিক লাইনটা আছে। পরিমলে ফুলকল দশ দিশ ভরে, ঠিক। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগাই অমৃত ফল পরম আদরে দীর্ঘশির তরুদল দাস রূপ ধরি। তাহলে দেখো বিকল্প সমূহ থাকবে, অনেকগুলো অপশন দেওয়া থাকবে, তোমরা দেখবে একেরটা মিথ্যে, বিদ্যা সাগর বলেছে কিন্তু এখানে দেখো সিন্ধু আসে, তাহলে এটা ভুল হয়ে যাবে। হ্যাঁ, সিন্ধু না, ওখানে সাগর হবে, তাহলে এটা প্রথমে এটা মিথ্যে, বাকি তিনটেই সত্য। যেহেতু আমাদের কবিতা ঠোঁটস্থ আছে তাই আমরা পেরে যাবো। নেক্সট কোশ্চেন ফর্টি, বিদ্যা প্রশ্ন কি বলেছে? বিদ্যার সাগর ছিলেন। করুণা সিন্ধু অবভিয়াসলি আমরা টেক্সটে পেয়েছি, বিদ্যাসাগর এটাও ঠিক। নেক্সট সত্যের ভক্ত, এটা আমাদের টেক্সটে কোনো নেই, এটা ভুল দেওয়া আছে। তারপরে দিনের বন্ধু, অবশ্যই তিনি অসহায় বা গরিবের বন্ধু। তাহলে হয়ে যাবে এক, দুই এবং চার সঠিক এবং তিন ভুল, কারণ সত্যের ভক্ত এটা আমাদের টেক্সটে বা কবিতায় নেই। নেক্সট চলে এসো, বনেশ্বরী প্রদান করে বা দান করে। দিবসে শীতল শ্বাসে ছায়া, সুনির্মল জল, নিশায় সুশান্ত নিদ্রা, উজ্জ্বল কিরণ। তাহলে কি উত্তর হয়ে যাবে? এক এবং তিন সঠিক এবং দুই এবং চার ভুল। বিবৃতিগুলির মধ্যে সঠিক সম্পর্কটি বেছে নাও। এখানে দেখো এটা আরেকটা ধরনের প্যাটার্ন, কি বলেছে? দানে বাড়ি নদীরও বিমলা কিঙ্করি। নেক্সট বিবৃতি টু, পরিমলে ফুলকুল দশ দিশ ভরে। তাহলে এটার উত্তর কি হয়ে যাবে? বিবৃতি ওয়ান এবং বিবৃতি টু উভয়ই সঠিক, কিন্তু পরস্পর যুক্ত নয়, কারণ দুটো পরস্পর যুক্ত নয়, কারণ এই কারণে দুইজন দুটো জিনিসকে বুঝিয়েছি, ঠিক আছে? তো আশা করি এই আজকের ক্লাসটা তোমাদের ভালো লাগলো। নেক্সট ক্লাস নিয়ে আবার হাজির হব, তোমরা ভালো থেকো। ওটা উপরে টিপে গেছে আমার স্টার্ট এক্ষুনি। এটা বন্ধ করো, এটা কাটো, এটা কাটো। মাউসের কাজ করো, স্টপ করো, মাউসে করো।